হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। অনেক বেশি চমৎকার একটি ভিডিও নিয়ে আসছি, অনেক বেশি রিজনেবল প্রাইসে। আপনারা জানেন আমাদের ভিডিও আপলোড হয় বিভিন্ন টাইমে বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে। তো অলরেডি আমাদের একটা ভিডিও আপলোড হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, যেটা হলো 250 টাকার শর্ট টপসগুলো। আর এখন যে ভিডিওটা দেখবেন এত প্রিমিয়াম কোয়ালিটির, এত চমৎকার আর এত বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 100 টাকার মধ্যে এই শর্ট টপস এন্ড শার্টের কালেকশনগুলো আপনি নিয়ে নিতে পারবেন। তো প্রথমেই বলে দিতে চাচ্ছি, এখান থেকে যেটাই পছন্দ হবে আপনি যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, তত দ্রুত তত বেশি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। নয়তোবা দেখা যায় এগুলো মিস হয়ে যাবে। কারণ হচ্ছে এখান থেকে যারাই নিতে যাচ্ছে 5, 10, 15, 20 পিস করেও নিয়ে নেয়। তো আপনাকে বলবো আপনি যদি অন্তত 2 পিস নেওয়ার হলেও আপনি যত দ্রুত সম্ভব প্রয়োজনে ভিডিও স্টপ করে হলেও আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো ফ্রন্টে যেটা ছিল রেড কালারের মধ্যে ছিল, যেটা হলো আমরা আয়রন করার পরে এখানে কিছুটা পানির দাগ রয়েছে, বাট এটা কোনো দাগ না পানির, এটা শুকা গেলেই আপনি এটা আগের মতোই হয়ে যাবে। তো এটা আপনি নিয়ে নিতে পারেন রেড কালারের মধ্যে। যারা 36 থেকে 38 বডি সাইজের জন্য তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র 100 টাকার মধ্যে। আর আজকের এই কালেকশনগুলো আপনি একটু দেখে নেবেন, আপনি লংও পাবেন, কিছুটা শর্টও পাবেন। অনেকজনের ডিমান্ড হয়ে থাকে যে ভাইয়া আমি ফুল হাতা ছাড়া পরি না, শর্ট পরি না। তো আপনাদেরকে বললাম যে আপনি স্লিভলেসও দেখতে পাবেন, হাফ হাতা দেখতে পাবেন, ফুল হাতা দেখতে পাবেন, শর্ট দেখতে পাবেন, লং দেখতে পাবেন। যেটা নিতে যাচ্ছেন একেবারে সিওরিটি বজায় রেখেই দেন আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আপনার জন্য যেটা বরাদ্দ করা হবে সবাইকে আমরা না করে দিতে হবে, তাই আপনাকে বলবো একেবারে শিওর হয়ে আপনি অর্ডারটা কনফার্ম করেন। মাত্র 100 টাকার এই ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন। যেমন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা 36 থেকে 38 বডির জন্য নিতে যাচ্ছেন ফুল হাতা, আর লেনটা হয়ে যাবে 24, সেম প্রাইস। আমি লেনটা বলে দিচ্ছি, একেবারে যদি মনে হয় আপনার জন্য হবে পারফেক্ট হবে তাহলে আপনি নিতে পারেন, নয়তো আপনি এগুলো স্কিপ করে নিতে পারেন। সেম প্রাইসের মধ্যে থাকবে। লেনটা হয়ে যাবে 28 ছিল এটা। দেন নেভি ব্লুর মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, বডি সাইজটা হয়ে যাবে 40-42, লেনটা হবে 24, সেম প্রাইস। এটা দেখুন যারা একটু ডাবল সুইচ মানে কটনের মধ্যে একটু হেভি জিএসএম যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে 40 থেকে 42, লেনটা হয়ে যাবে 26। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, বাটন ওপেন করে পড়তে পারেন, যেটা বডি সাইজটা 34 থেকে 36, 38 পর্যন্ত পড়তে পারবেন, 26 লেন্থ, সেম প্রাইস মাত্র 100। দেন এটা দেখতে পারেন, দেখুন প্যাটার্নটা দেখুন, এটা একটা কোটি যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যারা শর্ট প্যাটার্ন পড়তে যাচ্ছেন লেন্থটা সাধারণত হয়ে যাবে 18 বা 20-এর মধ্যে হবে, আপনি জেনে নেবেন। জর্জেট ম্যাটেরিয়াল, বডি সাইজটা 38-40, সেম প্রাইস মাত্র 100। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আপনাকে অর্ডারটা কনফার্ম করার জন্য যেটা করতে হবে, বডি মেজারমেন্টটা আপনি জেনে নেবেন। এর থেকে বেটার হবে আপনি ধরেন 15 থেকে 20টা পিকচার দিলেন, আমাদেরকে সবকিছু যদি বডি মেজারমেন্ট করতে বলেন সেক্ষেত্রে কিন্তু লেট হয়ে যাবে, আমরা আপনাদেরকে বডি মেজারমেন্ট করতে করতেই অন্য কেউ কনফার্ম করে ফেলবে। তো এর জন্য আপনার করণীয়, আপনি একসাথে যদি 5-10টা করে পিকচারও দেন সেক্ষেত্রে আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন। আপনি বলে দিবেন 36-এর জন্য আপনি নিতে যাচ্ছেন বা 40-র জন্য নিতে যাচ্ছেন, এটা বলে দিলে আমরা দেখা মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো যে কয়টা আপনার জন্য হবে, এটা আমরা বলে দিব।
আরেকটা বিষয় হলো আপনি দেখছেন, স্ক্রিনশট নিচ্ছেন, আমাদের যে গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে নেবেন। এটা দেখুন, যারা একটু কার্ডটা দেখুন, অনেক চমৎকার কার্ড, যেটা ব্যাক সাইড হয়ে যাবে জর্জেট ম্যাটেরিয়াল আর ফ্রন্ট সাইড হবে টি শার্ট ফ্যাব্রিক। একেবারে ফ্রি সাইজ যারা চাচ্ছিলেন 24, মাত্র 100-এর মধ্যে নিয়ে নিতে পারবেন। প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন হাতা কাটার মধ্যে প্রিন্স কাট করা, যেটা বডি সাইজটা 38-40, তারা এটা নিতে পারেন। সেম প্রাইস, সেম প্যাটার্নে আরেকটি ছিল যেটা ইনার অ্যাড করতে হবে না, অনেক মানে প্রিমিয়াম কোয়ালিটির, এটা নিয়ে নিতে পারেন 36 থেকে 38 বডি সাইজটা, সেম প্রাইস। হাতা কাটার মধ্যে আরেকটি ছিল যেটা box shoulder, georgette material, sorry silk ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা নিয়ে নিতে পারেন। লেন্থটা একটু বেশি ছিল, 28 বা 30 ছিল, লেস ওয়ার্ক করা ছিল, সেম প্রাইসের মধ্যে পাবেন। স্ট্রাইপের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। দেখুন এখানে অনেক চমৎকারভাবে বাটন করা আছে, চাইলেই ওপেন করে পড়তে পারবেন। দেখুন অনেক চমৎকার, বডি সাইজটা হয়ে যাবে 38-40, সেম প্রাইস 24 লেন্থ। এটা দেখুন, যারা হাতা কাটার মধ্যে ওভার সাইজ চাচ্ছিলেন, দেখুন প্যাটার্নটা একটু দেখে নেন, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেওয়ার পাশাপাশি আপনার বডি মেজারমেন্টটা জানিয়ে দেবেন, ডেলিভারি চার্জ পে করবেন, আপনার জন্য এটা বরাদ্দ হয়ে যাবে। আর যদি মনে করেন যে একই ডেলিভারি চার্জে আপনি আরও কিছু নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি বলবো এই ভিডিও থেকে নেওয়ার পরেও আপনি চাইলে skirt, pant, long dress, semi long dress, fashion coat, overcoat, এই সকল জিনিস আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনি ভিডিও কলেও পারচেস করে নিতে পারেন। ভিডিও কল করার জন্য অবশ্যই আপনাকে ডিরেক্টলি কল করতে হবে আমাদের গ্রামীণ নাম্বারে। আর যদি মনে করেন আপনি যে হোলসেল নেবেন, সেক্ষেত্রে আমাদের যে বাংলা নাম্বার আছে সেটা ডিরেক্টলি কল করতে পারবেন। দেখুন যারা এটা নিতে যাচ্ছেন ট্রান্সপারেন্টের মধ্যে, ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে জর্জেট বা ক্রেপের প্যাটার্ন আসে, দেখুন ফ্লাফি হাতার মধ্যে পেয়ে যাবেন। বডি সাইজটা 40 থেকে 42, স্কাই কালারের মধ্যে ছিল, 24 লেন্থ, সেম প্রাইস। প্রিন্টের মধ্যে যারা একটু টপ চাচ্ছিলেন, যেটা একটু লং, যেটা 30 থেকে 32 লেন্থ হয়ে যাবে, আর হাফ হাতার মধ্যে ছিল জর্জেট ম্যাটেরিয়াল, সেম প্রাইস। এটা দেখতে পারেন। দেখুন মাত্র 100 টাকার ড্রেসগুলো, ট্রাস্ট মি কোথাও পাবেন না। এগুলো আমরা বলার কারণ হলো আপনি নিজে এসেই দেখতে পাবেন বা আপনার আমাদের ড্রেসগুলো নিলেই বুঝতে পারবেন যে 100 টাকার ড্রেসগুলো আমরা দিচ্ছি এটা আসলে কতটা চমৎকার হতে পারে। মাত্র 100 টাকা একমাত্র থ্রিফ্ট শপ থেকেই সম্ভব, থ্রিফ্ট আইটেমে আপনি পেয়ে যাবেন, আদারওয়াইজ কেউ দিতে পারবে না এগুলো। দেখুন হাফ হাতার মধ্যে যারা ফ্যাশনেবল ভাবে পড়তে যাচ্ছেন ওভার সাইজের শার্ট, তারা কিন্তু এটা নিতে পারেন। দুইটা পকেট দেওয়া আছে, যেটা 44, 46, 48 পর্যন্ত পড়তে পারবেন। দেখুন এটা দেখুন প্রিন্টের মধ্যে কিছু যারা চাচ্ছিলেন, অনেক চমৎকার, অনেক চমৎকার, 40 থেকে 42 অব্দি হয়ে যাবে, সেম প্রাইস মাত্র 100। শুধুমাত্র 100-এর মধ্যে আপনি এগুলো পাচ্ছেন, offer price, double offer price. এগুলো আমাদের কাছে 200-এর ড্রেসও আপনি এই ভিডিও থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকার মধ্যে। এখন আমাদের এই অফারটা চলতেছে, হয়তোবা খুব শীঘ্রই আমাদের যে আপডেটটা চলে আসবে আপনারা দেখবেন, তো তখন আর 100 টাকার ড্রেসগুলো নেওয়া পসিবল না। তো এখন যেহেতু সম্ভব, আপনি একসাথে 5-10টা করে নিয়ে নেন। এগুলো সামার ফ্রেন্ডলি, আপনি এগুলো বাসা বাড়িতে কিংবা বাহিরে যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন। কারণ হচ্ছে এগুলো অনেক স্ট্যান্ডার্ড লুক দিবে। যারাই এগুলো ওয়েস্টার্ন পরে থাকে তারা আসলে জানে যেগুলো অনেক স্ট্যান্ডার্ড লুক দিয়ে থাকে, কিংবা ওয়েস্টার্ন যারা পড়তে চাচ্ছেন বা পরে থাকেন তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। মাত্র 100 টাকার ড্রেসগুলো আমাদের কাছে 100 থেকে 350 অব্দি আপনি ড্রেস পেয়ে যাবেন। এটা দেখুন স্কাই কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, বাট এটা আপনার যারাই নিতে যাচ্ছেন 36 বডির জন্য পারফেক্ট হবে, 34 থেকে 36 তারাই নিয়ে নেবেন সেম প্রাইসের মধ্যে। এটা দেখুন যারা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ট্রান্সফারের মধ্যে প্রিন্টেড টপ চাচ্ছেন তারা নিতে পারেন, বাট মনে রাখতে হবে এটা লেন্থটা হয়ে যাবে 20, লেন্থটা মনে রেখে আপনি নিয়ে নিতে পারবেন।
এটা দেখুন হাতা কাটার মধ্যে, বাট এটা ডিজাইনটা দেখুন অনেক চমৎকার। বাটন ওপেন করে পড়তে পারবেন, সেম প্রাইস। বডি সাইজটা 36 থেকে শুরু করে 40 অবধি পড়তে পারবেন। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, যেটার অনেক চমৎকার ডিজাইন করা আছে, আপনি এটা নিঃসন্দেহে পড়তে পারবেন। নিচের পোর্শনটা দেখুন অনেক সুন্দর ডিজাইন করা আছে, বডি সাইজটা হয়ে যাবে 36 থেকে 40 পর্যন্ত, সেম প্রাইস মাত্র 100 টাকা, শুধুমাত্র 100 টাকা। অনেকেই অবাক হয়ে থাকে যে 100 টাকা ড্রেস পাওয়া যায় কিনা, একটা ইনারই তো দেখা যায় 300 থেকে 400 টাকা নিতে হয়। তো তাদেরকে বলছি এখানে কোনো ধোকাবাজির কোনো সিস্টেম নেই, আমরা দিয়ে আসতেছি, ইভেন সামনেও দিব ইনশাল্লাহ। আপনারা জাস্ট আমাদের এখান থেকে অর্ডার করুন, তাহলেই বুঝতে পারবেন, কিংবা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন, কারণ হচ্ছে আপনাদের শপে আসাই হয়। আমাদের যে আশেপাশে যে শপিং মল আছে, গাউসিয়া আসা হয়, ইস্টার্ন মল্লিকা আসা হয়, নূরজাহানে আসা হয়, তো চাইলে ওইখান থেকে আমাদের শপে আসতে 2 মিনিট লাগবে, আপনি আসতে পারেন। যদি শপে আসা পসিবল না হয় তাহলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনি পারচেস করে নিতে পারবেন। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই 100 টাকার আইটেম নিয়ে, তারাও কিন্তু নিতে পারেন। মনে রাখবেন থ্রিফ্ট শপ থেকে আপনি হোলসেল অনেক চমৎকারভাবে সার্ভিস পেয়ে যাবেন। আপনি 50 পিস নেওয়ার পরেও যদি মনে হয় যে কিছু রয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন, এতে কোনো রিস্ক থাকে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, বিজনেস রান করতে পারবেন। আপনি ট্রাই করতে পারেন, যদি ভেবে থাকেন আপনি নিঃসন্দেহে ট্রাই করতে পারেন, কিছু ড্রেস নিয়ে হলেও আপনি বিজনেস করতে পারেন। আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনি চাইলেই 1 2 পিস 5 পিস 10 পিস নিয়েও বিজনেস শুরু করতে পারবেন। এটা দেখুন, যারা টি শার্টের মধ্যে চাচ্ছিলেন একটু প্যাটার্নটা, তারা কিন্তু এটা নিতে পারেন। বডি সাইজটা 40 থেকে 42, লেন্থটা হয়ে যাবে 24। এটা দেখুন জাবরা প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন, এখানে একটু ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন করা আছে। হাতাটা 3 কোয়ার্টার হাতা হয়ে যাবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক। এটা আসলে ট্রাস্ট মি, এটা যখন হাতে পাবেন অনেক বেশি পছন্দ হবে, অনেক চমৎকার ড্রেস, মাত্র 100 টাকার মধ্যে পাচ্ছি। তো আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, যদি আমাদের একটা প্রিভিয়াস ভিডিও আপলোড হয়েছে দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওটা দেখতে পারেন। আর প্রতিদিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে পেয়ে যান, দেন আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা দেখুন হোয়াইট লাভার, যারা হোয়াইট নিতে চাচ্ছেন ম্যাগি হাতার মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। যদি এটা বডি সাইজটা 40 থেকে 44 অব্দি পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র 100। এটা দেখতে পারেন ফ্রন্ট সাইডটা পুরোটাই টি শার্ট ফ্যাব্রিক, ব্যাক সাইডে পেয়ে যাবেন, যেটা একেবারে ফ্রি ভাবে পড়তে পারবেন। ওভার সাইজ 40 থেকে শুরু করে 46 অব্দি পরা যাবে। এটা দেখুন সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100, লেন্থটা হয়ে যাবে 26, সেম প্রাইস। ট্রান্সপারেন্টের মধ্যে যারা নেটের চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা নিলে আপনি দেখা যায় ইনার ক্যারি করে ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন, মাত্র 100 টাকার ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারেন। এটা দেখুন সেম একটা প্যাটার্নে ছিল, যদি এটা ক্রপ, যারা আসলে 20 লেন্থের মধ্যে চাচ্ছিলেন ফুল হাতা, তারা এটা নিতে পারেন, সেম প্রাইস। লাস্ট ওয়ান যেটা ছিল ওভার সাইজ যারা চাচ্ছিলেন নেভি ব্লুর মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে 40 থেকে শুরু করে 46 অব্দি, লেন্থটা হয়ে যাবে 26, মাত্র 100 টাকা। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের গ্রামীণ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই ওপেন আছে, যোগাযোগ করে নিতে পারেন, ডিরেক্টলি কলও করতে পারেন। তো নেক্সট কোন ভিডিও নিয়ে আসবে এটা আমাদেরকে বলে দিবেন ভিডিও কমেন্ট বক্সে, সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।